আমেরিকার মধ্যে এমন দাবানল জ্বলেছে, ক্যালিফোর্নিয়ার মধ্যে চূড়ান্তভাবে আগুন জ্বলা শুরু হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। তোরা গাজা একা জ্বালাবি, মুসলমানরা একা একা কান্না করবে, তা হতে পারে না। মুসলমানদের কেউ না থাকলেও কে আছে? জোরে কন। গাজা তোরা জ্বালায় দিছ, বোমা দিয়া, তোদের বোমার বিমান আছে, আল্লাহর কুদরতি বোমার বিমান শুরু হয়ে গেছে। আল্লাহ কুদরতি ভাবে ওদের ক্যালিফোর্নিয়া জ্বালায় দিতেছে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এমন দাবানল শুরু হয়েছে, বিমান দিয়েও ঠেকাইতে পারে না, রকেট দিয়া পানি দিয়েও কোনো কাজ হয় না, বিমান দিয়েও কোনো কাজ হয় না। সারা দেশের সমস্ত বাহিনী সব নামায় দিছে, এরপরে ফিরাইতে পারে না। আমরাও বলি, আল্লাহর মার বড় কঠিন মার, আল্লাহ ধরা বড় কঠিন ধরা। কথা কয় না ঠিক না বেঠিক? জোরে কন। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। যত বড় বড় মোস্তাওয়াও, যত বড় বড় বোমার বিমান পাঠাও, আমার আল্লাহ একজন আছে না নাই? কথা কয় না, আছে না নাই? সমুদ্র থেকে পানি উঠবে, উপর থেকে ঠাডা পড়বে, নিচ দিয়ে আগুন দিয়ে পড়বে, যাবি কোথায়? বাঁচাবার কোনো রাস্তা নাই। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এ বাবা, এখন ওরা যেরকম মুসলমান।
আমার আল্লাহ বলে, এই জমিনটা আমি পোড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে, পানিগুলো আমি আল্লাহ পোড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আজকে কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য ব্যভিচার করো, কার জন্য অন্যায় করো রে মন, কার জন্য তোমরা এত বাহাদুরি করো? আরে আজকে একটা কথা বলতে গেলে কষ্ট হয়। এই জমিনটা আল্লাহ পোড়ায়া তামা বানায়া দিবে। এই জমিনের মাটিগুলো পুড়ে হবে তামা, এই জমিনের যত পানি আছে পানিগুলো পুড়ে হবে ছাই। এই দুনিয়ার মধ্যে কিচ্ছু যেদিন থাকবে না, ওই তুরস্কের কত বাহাদুর, কত টাকাওয়ালা, মিনিটের মধ্যে 30 সেকেন্ডের ভূমিকম্পে পথের ফকির হয়ে গেছে, রাস্তার ভিখারি হয়ে গেছে। আজকে তুমি দুনিয়ার মধ্যে কতই না মস্তানি করলা, এই দুনিয়ার কিচ্ছু নিয়ে যেতে পারো।